শুভ সকাল বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে নিয়ে যাব সকাল সকাল মাছ বাজারে বড় কাতল মাছের জন্য। তো সাথেই থাকো, দেখা হচ্ছে মাছ বাজারে এবং বড় কাতল মাছ ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। ওকে, সাত সকালে মোটরসাইকেলে উঠার সাত সকালে মোটরসাইকেলে উঠার বরফের সাথে যুদ্ধ করা একই কথা নাকি? মোটরসাইকেল
আসলে এত বেশি মানে বাতাস মারতেছিল যে শরীরের অবস্থা এবং কি চোখ মুখ দিয়ে পানি বের হওয়া শুরু করছিল, এত ঠান্ডা। তো এই আর কি, সকালবেলা মাছ বাজার এখন ঢুকে যাব, চলে আসছি কাছাকাছি। মাছ বাজারে ঢুকার পরে দেখি যে এক অবস্থা, মানে যে হাঁটা চলার রাস্তা নেই, অনেক ভিড় সকাল সকাল। তারপর বড় কাতল মাছেরও শর্ট ছিল বাজারে, পরে পাইলাম মাত্র সাত পিস।
মাছ দেন। আঠারো হাজার।
আসলে লক্ষ্মীপুরে এটা এক ধরনের রেওয়াজ, মাছ আর মুড়ি মোল্লা শীতকালীন পাঠাইতে হয়।
পঞ্চাশ কেজি মুড়ি, পঞ্চাশ কেজি হচ্ছে যে মোল্লা। এই হচ্ছে যে শীতকালের ফোজা দেওয়া মুড়ি মোল্লা। আরগুলা তো অনেক এখনো বাকি, মিঠাই আছে মানে তিরিশ কেজির মতো।
গিগোজ আলাদা দশ কেজি নিতে হয়েছে, কারণ আপনারা চিনেন কিনা যা সামর্থ্য অনুযায়ী যার যেরকম সামর্থ্য আছে সেরকম দেয়। বিশেষ করে এটাই মানে প্রতিটা মেয়েরই পাপে এরকম দিয়ে থাকে, বিশেষ করে জামাই বাড়িতে। তো বাড়ির দিকে রওনা দিলাম মাছ কেনার পরে, আর মোল্লা মুড়ি মিঠাই এগুলো রাত্রে কিনে ফেলছিলাম। তো আপনাদেরকে দেখাইলাম আর কি শীতকালীন কিভাবে দেওয়া হয় লক্ষ্মীপুর জেলাতে একটা মেয়ের শ্বশুর বাড়িতে। যারা জানতেন না আগে তারা জেনে নিলেন, আশা করি তাদেরকে নতুন করে তথ্য দিতে পেরে নিজের কাছে ভালো লাগছে। তো এটাই। আর কুয়াশা প্রচুর ছিল আর ঠান্ডা, বিশাল ঠান্ডা, এই সময় কষ্টসাধ্য ছিল এগুলো করা। সব কথার এক কথা এটাই বলবো, যেন যে যাই দেয় সামর্থ্য অনুযায়ী খুশি থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।